ভাই, আপনি আমার কথা মানবেন কিনা সেটা আমি জানি না। বাংলাদেশের মতো নোংরা রাজনীতি পৃথিবীর ইতিহাসে আর কোথাও আছে সেটা আমার জানা নেই। ঘুম থেকে সকালবেলা উঠে দেখলাম যে, হ্যাঁ, মানে কিছুক্ষণ পরে নুরুল হক নুরের খবর, কিছুক্ষণ পরে নুরুল হক নুরের খবর। এই ছেলেটাকে কি করছে আপনার ঢাকা জাতীয় পার্টির অফিসের সামনে সম্ভবত তাকে মেরে রক্তাক্ত করে ফেলছে। আর কে করছে এই ঘটনাটি? দেখলাম যে সেনাবাহিনীর সদস্য এবং কি আপনার পুলিশ বাহিনীর সদস্য এই ছেলেটাকে এভাবে মারতাছে। হ্যাঁ, আপনারা লাঠি চার্জ করবেন ভালো কথা, এখান থেকে চলে যাওয়ার জন্য। এভাবে একজন মানুষকে মেরে ফেলার উদ্দেশ্যে মারার তো কোনো প্রশ্নই ওঠে না, তাই না? একবার অন ক্যামেরা সেগুলো রেকর্ড করা হয়েছে। তার চেহারাটাকে এমনভাবে মানে আপনারা বসকিয়ে ফেলছেন, সেটা এখানে দিতে পারতেছি না, কারণ এটা রক্তাক্ত ব্যাপার স্যাপার তো, হ্যাঁ, তাই দিতে পারতেছি না। এভাবে মারার কি কোনো দরকার আছে? এভাবে কেন মারতে যাবেন এই ছেলেটাকে আপনারা? ভাই, মালয়েশিয়াতে আজকে এত বছর পর্যন্ত আছি, এদেশেও সরকারকে উদ্ঘাট করার রাজনীতি চলে। এই যে আমি যেখানে থাকি মালয়েশিয়ার কুয়ালালামপুরে, এখানে এই যে কয়েকদিন আগেও 30 থেকে 35 হাজার মানুষ হয়েছে শুধুমাত্র বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছে আনোয়ার ইব্রাহিম, তাকে উদ্ঘাট করার জন্য। সেখানে একটা লাঠিচার্জ করা হয়নি, একজন মানুষ আহত হয়নি সেখানে। হ্যাঁ, একজন মানুষ সেখানে আহত হয়নি। তাহলে শুধুমাত্র কেন আমাদের বাংলাদেশে এই কাজগুলো চলে? মানে একটা মিছিল মিটিংয়ে দেখা গেছে কি সেখানে হামলা, একটা সাধারণ মানুষের উপরে হামলা, মব সৃষ্টি করে হামলা। একজন রাস্তা দিয়ে যাইতেছে, হ্যাঁ, এখন আরেকজনের সাথে শত্রুতামি আছে, সে বলতেছে যে ওই লোকটা হচ্ছে যে একটা রাজনীতি করে, যাই তার উপরে হামলা করা শুরু করে দিছে। বাংলাদেশে প্রতিনিয়ত ভাই এগুলো চলে। মানে এই কারণে এই দেশটি স্বাধীন হয়েছে, তাই না? যেসব মানুষগুলো স্বাধীনতা যুদ্ধের সময় মারা গেছে, হ্যাঁ, ওই মানুষগুলো যদি জানতে পারতো বাংলাদেশে এই ঘটনাগুলো হবে, তারা কখনোই বাংলাদেশটাকে স্বাধীন করতো না। হ্যাঁ, এরকম নোংরা রাজনীতি হবে, তারা কখনো এই দেশটাকে স্বাধীন করতো না। যে যেভাবে পারে সেভাবে লুটপাট করতেছে, যার যার ইচ্ছা মতো চলতেছে, যার যার ইচ্ছা মতো মানে দেশটাকে চালানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, যার যার ইচ্ছা মতো এখানে তাকে কিন্তু পকেট ভর্তি করতেছে। এগুলো কি মানে রাজনীতির কোনো অংশ হলো? হ্যাঁ, এই কারণে আমাদের বাংলাদেশে মেধাবী ছেলেপেলেরা কী করে, তারা মানে পড়ালেখা করার পরে তারা দেশে থাকতে চায় না, কিংবা বিদেশের মাটিতে পড়ালেখা করলে তারা দেশে আসতে চায় না। তারা জানে যে ওখানে নোংরা রাজনীতির খেলা। আজকে যদি আমি কোনো একটা রাজনৈতিক দলকে সাপোর্ট করি, এই রাজনৈতিক দলটা আমার কাছে ভালো লাগছে, হ্যাঁ, দেখা গেছে অন্য দল আসার পরে আমাকে পিটানো শুরু করবে। কী কারণে ফিটাইতেছে সে নিজেও জানে না, আর আমি কী কারণে ফিটা খাইতেছি আমি নিজেও জানি না। বাংলাদেশে এই ধরনের নোংরা রাজনীতি চলে। এ হলো আমাদের বাংলাদেশ। এই কারণে এই দেশ কখনো উন্নত হবে না। আমাদেরকে বাইরের মাটিতে কামলা দিচ্ছি আমরা, বাইরের মাটিতে আমাদেরকে কামলা দিতে হবে। সারা জীবন এভাবে কামলা দিয়ে দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে যতদিন পর্যন্ত পৃথিবী বেঁচে থাকে। এই পৃথিবীটা যতদিন বেঁচে থাকে ততদিন পর্যন্ত আমাদেরকে এভাবে কামলা দিতে হবে। বাংলাদেশ একটা হতদরিদ্র দেশ হিসাবে বিশ্বের দরবারে এভাবে থাকবে। আল্লাহ হাফেজ।